ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা একটু আর করে করতে হতে কিন্তু ভুলবশত লম্বাভাবে করা হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে একটু দেখে নিও। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আসলে টুকটাক একটু একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, সবটা না পারলেও তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এই দিনটি ছিল জামাই ষষ্ঠী। আসলে জামাই ষষ্ঠীতে আমাদের এই দিনটাতে খুব আমাদের কাছে একটা স্পেশাল দিন, কারণ এবছর আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তাই ভেবেছিলাম দিনটাতে একটু স্পেশাল করে তুলব। আসলে ঠিকঠাক স্পেশাল করতে কেন পারিনি এইটুকুই তোমাদের সাথে একটু করে শেয়ার করব। আসলে যেদিন জামাই ষষ্ঠী ছিল সেদিন ছিল রবিবার, আর তার পরের দিনই ছিল স্কুল, মানে সোমবার স্কুল খুলবে, তার জন্য রবিবারের দিনই আমাদের ওইখান বাড়ির থেকে বেরিয়ে আসতে হতো। তাই সেই মতন আমরা পুরোপুরি প্রস্তুত ছিলাম, পুরোপুরি লাগেজ সবটাই গোছানো হয়ে গেছিলো। তাই রবিবারের দিন বেরিয়ে আসবো বলে সেই মতন জামাই ষষ্ঠীটা স্পেশাল দিন বলে কোনো কিছু ভালো করে উদযাপন করা হয়নি। এই মোটামুটি টুকটাক ষষ্ঠীতলায় গেছিলাম, পুজো টুজো দিয়েছি, আর একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করেছি। যেহেতু গাড়ি করে সারাটা রাত জার্নি করতে হবে, তাই সেইভাবে দিনটা আমি স্পেশাল করে তুলতে পারিনি। তো তারপর যাই হোক, অনেক কষ্টের পর তারপরে সেই তখন বিকেলে বেরোবো সেই মুহূর্তটা, তখন অনেক কষ্টের পর যাই হোক ছুটিটা ম্যানেজ করতে পেরেছি। যার জন্য আমরা ষষ্ঠীর দিন বিকেলবেলায় আর বেরোইনি, থেকে গেছিলাম। আর পরের দিন ছিল সোমবার। সোমবার ছিল একটা বিয়ে, মানে একটা আমার এক দাদুর মেয়ের ছিল বিয়ে, তাই আর বিয়ে বিয়ের জন্য আরও দিনটা কোনো স্পেশাল করতে পারলাম না পরের দিনটাতেও।
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও দাও দাও। না
আসলে বিয়ে বাড়িতে আমাদের সবার ইনভাইট ছিল, যার জন্য কোনো স্পেশাল হলো না আমাদের কাছে আর।
না।
তাই ষষ্ঠী তাই আমাদের কাছে ষষ্ঠীটা এইভাবে আমরা পালন করেছি।
এই
ভেবেছিলাম একটু জামাইকে একটু যাগযজ্ঞ করে একটু খাবার দাবার সাজিয়ে গুছিয়ে দিয়ে একটু স্পেশাল করে তুলব, কিন্তু সেইটা আর হলো না। কিন্তু এইবার হয়নি তাই কি আছে তাই ভেবে নি, তাই মন খারাপ করে কোনো লাভ নেই। ভেবেছি সামনের বছর আবার স্পেশাল করে একটু তুলবো জামাই ষষ্ঠীর দিনটা। আসলে এই ষষ্ঠীর দিনটা জামাইকে এত সুন্দর জাঁকজমক করে খাওয়া দাওয়া করানো হয়, দিনটাতে ভীষণ ভালো লাগে। তাই এই বছর হলো না, তাই সামনে বছর আবার চেষ্টা করব এই দিনটাকে ভালো করে সুন্দর করে তোলার জন্য। আর এই ছিল আমার জামাই ষষ্ঠীর পুরো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, বাকি ক্লিপটা আমি নিতে পারিনি এই কারণে, কারণ খুব ঝামেলার মধ্যে ছিলাম, যেহেতু পুরোপুরি রেডি ছিলাম বেরোবো বলে শিলিগুড়ি আসার উদ্দেশ্য, তাই লাগেজ গোছাতে এ গোছাতে ও গোছাতে আর পুরোপুরি কোনো ভিডিও আমি ক্লিপ নিতে পারিনি। চলো দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওতে, বাকিটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।